بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, বিষয়, নদী নালা, খালবিল, গ্রাম, শহর, যেমন আজকে চায়ের বাগান, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। এলোমেলো কথা, এলোমেলো বিষয়। আজকের বিষয় মালনীছড়া বা মালনীছড়া চা বাগান, যেটি সিলেটে অবস্থিত, বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম চা বাগান। এটি নিয়েই সামান্য কিছু ধারণা দেব আপনাদেরকে, একটু ইতিহাস, কিভাবে ভ্রমণ করবেন, কিভাবে যাওয়া যায়, এই সম্পর্কে সামান্য কিছু জানানোর চেষ্টা করব পথে যেতে যেতে। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখুন, হয়তো এর কোনো তথ্য উপাত্ত আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করা হয়ে না থাকে, প্রিয় দর্শক একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন, বেল আইকনটি অল করে দেবেন। তো চলুন, নিশ্চয়ই ইতিমধ্যে বিভিন্ন সাইনবোর্ড, ব্যানার দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এইটি একটি চা বাগান, যেটি সিলেট জেলায় অবস্থিত। এর ইতিহাস এবং এর গুরুত্ব সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। বিভিন্ন তথ্য উপাত্ত থেকে আমরা এই তথ্যগুলো সংগ্রহ করেছি। তো চলুন মূল আলোচনায়। মালনীছড়া বা মালনীছড়া চা বাগান হলো বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। বা মালনীছড়া চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। আঠারোশো চুয়ান্ন বা এক হাজার আটশো চুয়ান্ন সালে লর্ড হাডসন এক হাজার পাঁচশো একর জায়গার উপরে এটি প্রতিষ্ঠা করেন। এই চা বাগানটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত। অন্য কথায় বলতে গেলে সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দিকে যে রাস্তাটি রাস্তাটি চলে গিয়েছে, সেই রাস্তাটি যেতে যেতেই cadet college, Sylhet cadet college, Sylhet আন্তর্জাতিক বিমানবন্দর, এই রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হলে ইতিহাস খ্যাত প্রাচীনতম ঐতিহাসিক এই চা বাগান মালনীছড়া অবস্থিত। চলুন এর সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে আমরা একটু ধারণা গ্রহণ করি। ষোলোশো পঞ্চাশ সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। দেশটির বুদ্ধিজীবীদের প্রতিদিনকার জীবনের ষাটটি কাজের একটি ছিল চা পান। তার প্রায় দুইশো বছর পরে আঠারোশো চুয়ান্ন সালে ভারতীয় উপমহাদেশের সিলেটেই প্রথম চা উৎপাদন শুরু হয়। চায়ে অভ্যস্ত হয়ে পড়ে ব্রিটিশ আর বাংলাদেশিরা। সিলেটের মালনীছড়া চা বাগান থেকে উপমহাদেশে চা চাষের গোড়াপত্তন হয়। এরপর দেড় শতাব্দীর মালনীছড়া বহু ইংরেজ, পাকিস্তানি, বাংলাদেশি ব্যবস্থাপকের হাত ঘুরে উনিশশো আটাশি সাল থেকে এখন ব্যক্তিগত মালিকানায় রয়েছে। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকেই চা চাষের গোড়াপত্তন করা হয়। এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ এই চা বাগান। সাবেক মার্কিন রাষ্ট্রদূত কে টমাস প্লেন থেকে নেমে বাগানের রাস্তা দিয়ে যাওয়ার পথে বলেছিলেন, পৃথিবীর এত সুন্দর যে মালনীছড়া বাগান না দেখলে তা বোঝা যাবে না। শুধু হ্যারি কে টমাস নয়, সিলেটের চা বাগানের সবুজ মায়ায় প্রতিদিন জড়ো হয় হাজার হাজার দেশি বিদেশি পর্যটক। এর সম্পর্কে আমরা সামান্য কিছু ধারণা দেব। সুপ্রিয় দর্শক, আমরা রাস্তায় যেতে যেতে দুপাশে এই চা বাগানের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা ভিতরে যেতে পারিনি বা যাওয়ার মতো পরিস্থিতি আমাদের ছিল না, যার কারণে আপনাদেরকে আমরা বাইরে থেকেই সামান্য কিছু দৃশ্য দেখানোর এবং এর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমাদের যদি বর্ণনায় ভুল ত্রুটি হয়ে থাকে অনুগ্রহ করে আমাদেরকে একটু জানাবেন, আমরা সংশোধন করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ ইনবক্সে বা ডিসক্রিপশন বক্সে। সিলেট শহরের খুব কাছেই এই চা বাগানটি সবুজ ঘেরা অনিন্দ্য সুন্দর। প্রায় আড়াই হাজার একর ভূমির সত্য সীমানায় উঁচু নিচু টিলার পর টিলায় ভরা চা বাগানটি রয়েছে। এক হাজার দুইশো একর জমি, রাবার আবাদের জন্য সাতশো একর জমি এবং কারখানা, আবাসন, বৃক্ষ, বন জঙ্গল জুড়ে বাকি জমিটুকু। দুটি পাতা একটি কুড়ির দেশে এসে যারা খুব অল্প সময়ে খুব সুন্দর কোনো সবুজের গালিচায় হারিয়ে যেতে চান তাদের জন্য অনন্য মালনীছড়া চা বাগান। দেশের মোট চায়ের নব্বই শতাংশই উৎপন্ন হয় সিলেটে। এজন্য সিলেটকে দুটি পাতা একটি কুড়ির দেশও বলা হয়ে থাকে। উপরে বড় বড় ছায়াবৃক্ষ, নিচে আধা আলো আধারির ছায়ায় সবুজ চাদর, যেন শৈল্পিক কারুকাজ। সিলেটের চা বাগানের এই প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের মন ছুঁয়ে যায়। এক হাজার পাঁচশো একর জায়গার উপর অবস্থিত উপমহাদেশের প্রথম চা বাগান মালনীছড়ায় পর্যটকদের কাছে আরেক বিস্ময়। সিলেটের চায়ের রং, স্বাদ, সুবাস অতুলনীয়। বর্তমানে বেসরকারি তত্ত্বাবধানে চা বাগান পরিচালিত হয়ে আসছে। চা বাগানের পাশাপাশি বর্তমানে এখানে কমলা, রাবারের চাষ হয়, কমলা এবং রাবারের চাষ হয়। এই বাগানের পাশেই বিশ্বের অন্যতম সুন্দর স্টেডিয়াম, যেখানে দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা অনুষ্ঠিত হয়েছিল। মালনীছড়া চা বাগান ছাড়াও সিলেটের লাক্কাতুরা চা বাগান, আলী বাহার চা বাগান, Khadim Ahmed tea estate, Lalkhan tea estate, এই সমস্ত অসংখ্য চা বাগান থাকলেও মালনীছড়ার গুরুত্ব, ইতিহাস এবং ঐতিহ্য অনন্য। সামান্য উঁচু নিচু টিলা, পাহাড়ের মতো দেখতে, এর বুক ঘেঁষেই বা এর বুক চেড়ে চলে গিয়েছে একটি রাস্তা, যেটি কোম্পানিগঞ্জ হয়ে ভোলাগঞ্জের সাদা পাথর অথবা রোপওয়ে এই অংশে চলে গিয়েছে, যেখান থেকে ভারতের মেঘালয় রাজ্য শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান, এই চা বাগান এই সমস্ত এলাকায় যদি আসতে চান, তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আপনাকে সিলেটে আসতে হবে। আরও একটি কথা বলে রাখি, প্রতিদিন অসংখ্য দেশের বিভিন্ন জেলা থেকে এসি নন এসি বাস চলাচল করে। বেশ কয়েকটি ট্রেন ঢাকা থেকে, ময়মনসিংহ থেকে চলাচল করে। আপনারা এই সমস্ত ট্রেনেও সিলেট আসতে পারেন। সিলেটে এসে এখানে থাকার পর্যাপ্ত জায়গা রয়েছে, বহুমুখী হোটেল রয়েছে, যেমন পাঁচ এক তিন তারকা তিন তারকা হোটেল, পাঁচ তারকা হোটেল, আবার সাধারণ মানের খুব অল্প খরচে থাকা যায় সেরকম হোটেলও রয়েছে। ফ্যামিলি সহ আসলে একটু মানসম্মত হোটেল আপনারা দেখার চেষ্টা করবেন। ভাড়া চার হাজার, পাঁচ হাজার, যার যেমন সামর্থ্য, এক দুই হাজার টাকারও ভাড়া হোটেল ভাড়া রয়েছে প্রতি চব্বিশ ঘন্টার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা সিলেট শহর থেকে যে কোনো জায়গা থেকে আপনারা মালনীছড়া চা বাগান, অটোরিকশা, রিক্সা এ সমস্ত যানবাহন যোগে, আর যদি আপনারা মাইক্রোবাস ভাড়া করতে চান সেগুলোর সুযোগ রয়েছে। আপনারা এগুলোতে চড়ে অতি অনায়াসেই এই চা বাগান ভ্রমণ করতে পারেন। ভাড়াও খুব বেশি নয়, অল্প ভাড়ায় আপনারা এই জায়গাটি ভ্রমণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি।
দেখতে থাকুন বাংলাদেশের প্রাচীনতম সিলেটের মালনীছড়া চা বাগান, যেটি আঠারোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠা লাভ করে। তখন এই সিলেট ছিল ব্রিটিশ শাসনের অধীন। তারা আমাদেরকে নানাভাবে শোষণ করেছে, শাসন করেছে, কিন্তু কিছু কিছু তাদের সুবিধার্থে হোক আর আমাদের জন্যই হোক, কিছু ভালো কাজও যেগুলো করেছে সেগুলো এখনও আমাদের জন্য উপকারী হয়ে রয়ে গিয়েছে। এজন্য এই অংশটুকুর জন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। সিলেট ভ্রমণ করলে এই অংশটিতে আপনারা ভ্রমণ করবেন, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ।